দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবারের হাট আছে 21 অক্টোবর 2025। আর দেশাল বাচ্চা গাভীর কাছে দর্শক আমরা একটু দেখাবো আজকের বাজার দর কেমন যাচ্ছে। গরুর সঙ্গে একটু অন্যান্য হাটগুলির তুলনায় পাতলা মনে হচ্ছে, যদিও বা 1:30টার পরে আমরা এই পাশটাতে আর 2টার কাছাকাছি কিন্তু সময়টা বর্তমানে দর্শক বোঝাশোনা হচ্ছে, কিন্তু এবার শালম ভাইকে দেখছি কেনাকাটা হচ্ছে।
না, দাম চাইলে জঙ্গলে
গাভী এটি কিন্তু দর্শক দেখাশোনা হচ্ছে, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে দেশাল বাচ্চা, বয়সটা 8 দাঁত। কত দাম চাই শালম ভাই?
60
60 চাচ্ছে। আর আপনি কত লাগিয়েছেন দাম?
55-র ভেতর।
55-এর ভিতরে, 55-এর ভিতরে দাম দিচ্ছে কিন্তু এটা। আর এ পাশে একটা ভালো বাচ্চা আছে, গাভী, এটি গাভী কিন্তু 8 দাঁত দর্শক, মন্ডি মাথা, তবে গাভীটা দুধ আছে কিন্তু বাচ্চার জন্য কিন্তু গাভীটার কাস্টমার হবে দর্শক। ষাঁড় বাচ্চা, দারুণ একটা বাচ্চা কিন্তু। চাচা কত যাচ্ছেন ভাই এটা?
76।
76। 8 দাঁত তো না, বয়স 8 দাঁত, তবে তলা ভালো দর্শক, দুধ আছে, বাচ্চা তৈরি করার মতো কিন্তু তলায় অ্যাবিলিটি আছে। আর বাচ্চা কিন্তু মোটামুটি পার্সেন্টে ভালো, এই যে সুন্দর বাচ্চা,
তোমার সাথে লয়ের কথা কইলাম, খারাপ পেতলা বেড়েছি, তোমার সাথে লয়ের কথা কয় লাভ নেই, খারাপ পেতলা বেড়েছি।
ওটার কাস্টমার হবে,
ঠিক আছে, ঠিক আছে।
বাচ্চা ভালো। কত যাচ্ছে সালাম ভাই? সেটা
63 বলছি, 69।
70 চাচ্ছে, 69।
69।
আর আপনি 63 দাম দিলেন, অলরেডি দেওয়াই হয়েছে। বাচ্চা ভালো তো, সুন্দর বাচ্চা, বাচ্চার জন্যই দাম দর্শক।
এটার জন্যই তো দাম।
69 চাই, 63 দাম দিয়েছে কিন্তু।
ভাই কি কিনলেন নাকি এগুলা?
হ্যাঁ কিনলাম।
কোনটা কত হলো ভাইয়া?
এটা 73,000।
73। মাংসের জন্য তো মনে হচ্ছে। ও আচ্ছা, আর এটা কত কিনলেন?
এটা হলো
কতগুলো সালাম ভাই এটা? ও এটা 8 মাসের গাব। এটা কত কিনা বললেন?
এটা হলো 56।
56। আচ্ছা দর্শক, গাব গরু অনেকে একটু ভিডিও দেখতে চান, কিন্তু সময়ের অভাবে আমরা দেখাইতে পারি না, পুরো হাটে ভিডিও করতে হয় দর্শক। আর একটু টেম্পারেচারটা বেশি, মানুষ ছায়ার মধ্যে গরুগুলি নিয়ে জট বাঁধে আছে দর্শক। দেখাবো, খুঁজে খাবে, আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আমরা। ষাঁড় বাচ্চা, পয়সা
মনে কাটিয়ে নেব।
8 দাঁত বয়স,
বাচ্চা এরকম বাচ্চা আছে। বাচ্চা ভাই বেড়া বাচ্চা ভাই হবি ভাই।
দাদা বাচ্চা, হ্যাঁ দুধ আছে তাই না?
বাচ্চাটা দেখ, গাইডেরও কালার ভালো। ও ভাই কও।
দাঁত কি অবস্থা? দাঁত না খায় হয়েছে দর্শক। দাঁতগুলি যারা 8 দাঁতে গরু কিনতে যাচ্ছেন একটু দাঁত দেখে নেবেন, যাতে ভাঙ্গা না থাকে দাঁতগুলি। দাঁত যদি ফ্রেশ থাকে নেওয়া যাবে। এটা একটু কিন্তু দাঁত ভাঙছে, বয়সটা তার মানে একটু পুরাতন দর্শক, পুরাতন 8 দাঁত। কত চাই এটা?
53
53 যাচ্ছে। বললেন কত সেইটা?
46।
46 দাম দেওয়া আছে, 53।
গরুর দুধ আছে,
দুধ আছে, দাঁত ভালো আছে, দাঁতটা তো একটু মারা হয়েছে, ভাঙ্গা কিন্তু দাঁতটা সামনে একটু দর্শক হালকা টাচ খাইছে।
দাঁত টাত নাই, 1-1.5 কেজি দিয়ে খাওয়া যাবে।
ষাঁড় বাচ্চা, দেশাল গরুর দুধ কিন্তু মানুষ এখন খায় না দর্শক। দুধ আছে, 1-1.5 কেজি কিন্তু দুধ বাইর করা যাবে, সুযোগ আছে। এই সুন্দর কিন্তু। এই যে একটা গাভী, এটারই কিন্তু বাচ্চা ভালো দর্শক। সাইয়ালের পার্সেন্ট কিন্তু সুন্দর আছে বাচ্চারা। শাহিওয়াল থেকে কিন্তু এত সুন্দর বাচ্চা আসে না দর্শক। দেশালের ভিতর থেকে যে গাভী হিসেবে যে বাচ্চা দিয়েছে, সুন্দর একটা বাচ্চা দিয়েছে কিন্তু। চাচার বয়স কেমন? 7টা তো। আচ্ছা, বয়সে ভালো, তলা ভালো, বাচ্চা ভালো। চাই কত
দুই কম 70,
আর কত বলছেন?
60 ভাঙবে বলছি।
60 একটু কাটে জায়গা, মিডিয়াম সাইজের গাভী দর্শক এগুলা। 60 একটু কাটে যায়, বাচ্চা ভালো, বয়স ভালো, 60 প্লাস কিন্তু চাচ্ছে। এই যে এই বাচ্চা একটা কিন্তু বাচ্চা ভালো দর্শক, সুন্দর পার্সেন্টের বাচ্চা একটা গাভীর।
42 দাম।
কত লাস্টে কত দাম?
ভাই এটা চাওয়া দাম কেমন ছিল আজকে? 75। বয়সে কেমন ভাইয়া এটা? 6 দাঁত। বাচ্চা ভালো দর্শক, বাচ্চা দুটোই মোটামুটি ভালো। 75। সাধারণ ভাই কত চাই? কত চাইছি?
69।
69 চাইছি। দাম লাগছে কত?
64 কইছি।
64। 69, 64 এর ভিতরে কিন্তু দামটা দিয়েছে দর্শক। 69 64 দাম দেওয়া হয়েছে। আর এই পাশে একটা বড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। এটি কিন্তু অনেকক্ষণ যাবতীয় অনেকের মাঝে বোঝাশোনা হচ্ছে। কাস্টমার ভালো দর্শক। পার্টি কে ছোট ভাই নাকি গরু কিনবা?
না, ওই যে
ও আচ্ছা, চলেই গেল তো। দাম কি ভাই, কি বেশ আছে নাকি দাম আছে? কত কত? 65। দাম চাইছেন? চাইছে কত?
9000।
69।
ওই কম বেশ করে নিয়ে যাও।
69।
তা যাও, নেও, কম বেশ করে, ওরা ভালো লোক, নিয়ে যাও, যাও।
এটি নিয়ে কিন্তু বোঝাশোনা হচ্ছে। কাস্টমার ভালো, বাচ্চা বড় ছিল। 65 আর 69। কারণ ভাই যোগাযোগ নাম্বারটা বলে দেন তো আপনার।
01728 360 73।
01728 360 734। ঠিক আছে।